3 2
2 1 start.
এসব দেখতেই মজা লাগছে। এই দুটো বলতে দেখ,
আমি অন্য কিছু ভয় পাচ্ছি।
এই দৃশ্যটা জাস্ট দেখো কি সিনারি।
তো পয়সা দিয়ে ওর বাবা শেখায়নি।
দেখো একটা বাঁদর গাছে উঠছে আর বাঁদরটাকে হেল্প করছে আর একটা বাঁদর। হয়ে গেছে। চাউমিনে কি কি দিচ্ছিস বল?
উচ্ছে, চিচিঙ্গা দেবো, এঁচোড় দেবো, আলু দেবো, আর ঝিঙে দেবো।
ঝিঙে। কি ঘুমটাই দিয়েছি আমি।
আমরাও ঘুমিয়ে।
আরে মাথাটা খারাপ হয়ে গেছে গো দাদার আমার।
কি
এখানেই শোবে।
হ্যাঁ, এখানে তো ঠান্ডা,
কি হাওয়া দিচ্ছে। আমরা কোথায় বসি বলতো শুনুন আর আমি? ওই যে ওই সেকেন্ড যে ওই জায়গাটা ছায়া, আরো লোক ছিল। শোনো আয়, আমার সঙ্গে আসতে সুবিধা তো। এ গভীর আছে এটা
হ্যাঁ দেখ তো বলুন কতটা।
কতটা রে? জলটা গরম কেন?
ও
মাঝখানে গরম নেই।
কত কষ্ট।
ভয় পাচ্ছে, দেখা দাঁড়া, বেশি তো যাস না। দাঁড়া, 3 2 1।
বলো সাঁতার কাট।
বরুণদের তো পয়সা দিয়ে ওর বাবা শেখায়নি। দেখ শিখতে পারি, দেখ যা যেতে পারিস নাকি দেখ।
সেখানে
আরে ওদের তো পয়সা ছাড়া শিখে এই অবস্থা। তুই
কানে জল যাবে।
আমার বাটারফ্লাই।
বাটারফ্লাই হয়তো বলে দিচ্ছে। দাঁড়াও বলো না, এমনি হোক। আমি নামবো।
হাঁপিয়ে গেছি অনেকদিন পর পুকুরে স্নান করলাম তো একটু সাঁতার কেটে হাঁপিয়ে গেছি। এরা দুজন সাঁতার জানে না, এ তো ভয় পাচ্ছে এখন।
সাঁতার জানি না, ভয় পাচ্ছে।
তুই নামিস না বেশি, গিটি পাচ্ছে। এখন হচ্ছে গিয়ে গ্রামের ছেলে ভার্সেস মোটামুটি শহরের দিকে থাকা একটা ছেলে।
শহরের।
আমার একটা পুরোপুরি শহর বলা যায় না। রেস হচ্ছে গ্রাম ভার্সেস শহর, সবসময় পুকুরে থাকে। ওখানে গিয়ে পার ছুতে হবে। রেডি? ওখানে গিয়ে আসতে হবে না, পার পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ।
3 2 1 start.
2 1 Start.
দুজনে পুরো সমান সমান যাচ্ছে।
Winner winner guys, জিতে গেছি, উইনার। সারা বছর স্নান করে তাও হেরে গেছে।
উন্মাদ হয়ে গেছে রে।
হাঁপিয়ে গেছি। আবার রেস হচ্ছে, কেউ ওখানে গিয়ে সোনুকে ধরতে পারে। 3 2 1 স্টার্ট।
আমাকে ধরে না ওই বাজু ফেলে দেয়।
উইরা কি আমি তো উইরা
আমার পেটটা ধরে একদম।
হাঁপিয়ে গেছি।
আমার ডুবার ভয় নেই।
তাহলে যা।
এ কাউকে যেতে হবে না, দুজন বস।
আমার যদি কেউ টেনে নেয় নিচ থেকে, মানুষ না প্রেতাত্মা।
এই বল,
পুরো হাঁপিয়ে গেছি, আবার আমি উঠে বসে গেছি। হাঁপিয়ে গেছি বলে পিসি ভাই থেকে ফুটবল নিয়ে এসেছি, এটা করে ভাসবে এবারে। আর দম পাচ্ছি না রেস করে।
ও সাঁতার শিখছে দেখ,
সাঁতার কাট। এই দেখো আমরাই আমরা সাঁতার শিখেছি বোতলে, জেঠু শেখাতো। নে কাট।
যা এরা আছে ও নাকি ডুবে যাবে।
এক ঘন্টার বেশি আমরা স্নান করেছি, তারপরে পুকুর থেকে উঠে কল দিয়ে এক বালতি জল ঢেলেছি। উফ, হাত পা তো ব্যথা হয়ে গেছে, এত সাঁতার কেটেছি, কম্পিটিশান হলো, ওতেও আরও ক্লান্ত হয়ে গেছি। এবারে খিদে পেয়ে গেছে খুব আর কি, এবারে খেতে বসবো। পিসি ভাত বাড়ছে অলরেডি। পুকুরে তো স্নান করতে পারলি না, আরে কত কষ্ট।
ও আজ করতে পারে না, কি হয়েছে? কাল
কাল সব তুলে নেবে। যে বোন স্নান করে চলে এসছে অলরেডি। খিদে পেয়েছে? খিদে পায়নি। অভিষা তোমরা আরো আগে খেয়ে নাও না। একটা কটা?
12টার সময় খেলি। 12টা।
পিসি এই অলরেডি ভাত বাড়তে বসে গেছে। কতক্ষণ স্নান করছে তার প্রমাণ দেখো, আমার আঙুলগুলো কি হয়ে গেছে, চুপসে গেছে। এতক্ষণ পুকুরে ছিলাম আর কি। এই সবার পাতে বেড়ে বেড়ে দিচ্ছে, পটল ভাজা দিয়েছে, আর এখানে তো হচ্ছে গিয়ে পুঁই শাক হয়েছে, চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, আর এখানে লাইলনটিকা মাছের ঝোল।
বাবু পুঁই শাক দেবো?
সবাই তো ঘুরতে গেছে, জানি না ওরা ঘুমিয়েছিল কিনা। আমি তো খেয়ে দিয়ে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। এখন এই 5:10 বাজে উঠলাম, ওদের ফোন করলাম, ওরা রাস্তার দিকে গেছে, আমিও যাই চলো। এই কাঠগুলো দিয়ে কী হবে, রান্না করবে?
রান্না পোড়ানো জ্বালানি।
এটা তো কাঁচা কাঠ পিসা,
কাছাকাছি করবে রাজনীতি।
হয়ে যাবে, এটা তো রান্না হয়ে যাবে। এই সব কাঠ দিয়ে রান্না হবে, এই কাঠটা কাঁচা তাও বলছে এটা দিয়েও রান্না হয়ে যাবে। এটা কি রেলগাড়ি? এই দৃশ্যটা জাস্ট দেখো, কি সিনারি, কি সুন্দর। সূর্যটা ওখানে রয়েছে আর আকাশটাকে দারুণ লাগছে। ওরা ওদিকটা গেছে, আমিও যাই চলো। এই দেখো ট্রেন গাড়ি, ওইখানে নিচেও বাচ্চারা খেলছে, ওই যে ওই জায়গাটা। এখানে দুটো পুকুর ছিল, যা সুন্দর ছিল না এই পুকুর দুটো, পুরো ছেঁচে দিয়েছে চাষের জন্য আর কি। এসব দেখতেই মজা লাগছে। আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, ওরা মাঠ থেকে বাড়ি চলে এসেছে, ফোন করেছে, বাড়িতেই যাই চলো।
সত্যি গো তুমি মিস করে গেলে, অনেক জায়গায় গিয়েছিলাম।
কি মিস?
কি সুন্দর জায়গা দেখে এসেছিস, সত্যি তো যেতে পারছিস।
অনেক জায়গায় আর ইয়ে খেয়েছি।
চোখ খুলতে পারছি না, এত সাঁতার
তুই খালি ঘুমো, বাড়ি গিয়ে তো আর ঘুমোতে পারবি না।
বাড়িতে তো ঘুমায় না।
কেটেছি এত।
ঘুমায় না কি করে? দুপুরবেলা ঘুমানো দুপুর।
আরে না, সাঁতার কেটেছি।
কি দলো আছে
ক্র্যাকস আবার এগুলো বার করেছে।
এটা যদি আঙুলের মধ্যে ঢোকানো যেত।
কি
এগুলো বেশি সরু। ভালো খেতে। আমি
খাও তো।
My nail art.
ঘুমিয়ে অনেক কিছু মিস করে গেছি। আম মাখা খেয়েছে গাছ থেকে আম পেড়ে, তারপরে ঘুরতে গেছে, সব মিস করে গেছি।
আমি তো বলছিলাম যে ওখানে চলে
কিন্তু আমি চোখ
গানও
আসবো,
খুলতে পারছি না ঘুমে,
চালিয়েছিল।
ও যদি বলে ও মনে হয় দোকানে যাচ্ছে,
এত ঘুম পাচ্ছে। লাস্ট দুদিন আমি ঘুমাতে পারিনি আসার আগে। ভ্লগ এডিট করতে করতে রাত 1:30 2টো হচ্ছে, সকালে তাড়াতাড়ি উঠে যাচ্ছিলাম।
দোকানে যাইবো তো মাছ নিয়ে বেরোবে বলে, সেই যে সাজাবে বলে।
যাই হোক, আর কি করা যাবে, কপালে না থাকলে কিছু করার নেই। এই চল মাঠে চল,
ও একটা মাছ ধরতে পারলে না,
মাছ পড়ছে না, তোরা সব মাছ তাড়িয়ে দিয়েছিস। স্নান করে, স্নান করে চল চল। এ রানা চলে গেলাম,
ও চলে আসবে, আরে ও চলে আসবে।
চলে গেলাম। এ রানি চল, এ রানি চল, দাঁড়িয়েছিস কেন? চল চল চল।
আরে আস্তে আস্তে চলো, আস্তে।
হাওয়া কি দিচ্ছিল সকালে,
এতজন আসলে এমনিতেও হাওয়া হবে না, দুজন এসেছিলাম তাই হাওয়া দিচ্ছিল।
যে কোনো জায়গায় বস না। ও এ রানি হাওয়াটা দিচ্ছে, দেখা লুকটা দেখো আকাশের, ভাই আলাদাই একটা লুক আকাশের আজকে, যেন অসাধারণ আকাশের লুকটা লাগছে।
আমি আকাশে চলে যাই।
উফ, এখানে বসে গান শোনো আর ঘুমাও। এখানে কিছু একটা চাষ হচ্ছে, এটা কি চাষ হচ্ছে আমি বুঝতে পারছি না, কি গাছ, বেগুন গাছ না? এই যে, আর এটা তো সূর্যমুখী ফুলের চাষ হয়েছে। কি হাওয়াটা দিচ্ছে এখানে। আমরা মাঠে একজন তাল নিয়ে যাচ্ছিল, তার থেকে তাল নিয়ে রেখেছি, ঠিক আছে। কিন্তু তালগুলো বেশি বড় হয়নি না, ছোট তাল।
ছোট তাল।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো বাবা, এদিকে নিয়ে আসো।
এরাও খাবে বলে বসে আছে। এই দেখ, এই দেখ, এও নিয়ে এসছে, এই দেখ।
ভিডিও করবে।
এগুলো ভালো না রে, এগুলো ভালো না। বুঝলে কি করছিস? এই তো খুলেছে, খুলেছে। এটা দেখো, একটা বাঁদর গাছে উঠছে, আর বাঁদরটাকে হেল্প করছে আর একটা বাঁদর, দুই বাঁদর।
উঠেছো? ছেড়ে দেবো?
এই নন্টা ঘন্টাতে লাগবে। ও এখন বেলুন ফোলা দেখাবে
আরে এই
আমার কাছে, ভ্লগে দেখাতে এটা। এই বেটা,
কি দিলি, এখন আমি কি করে ইয়ে করব?
এগুলো হচ্ছে গিয়ে কাটা, ফোলাতে পারে না। এবার দেখাও, এবার দেখাও ভ্লগে।
এবার
দেখো কোথায় উঠছে।
দেখো কাঁচি খেলা হচ্ছে এখানটায়।
ছিঁড়ে গেলে দইটা না ধাবাস করে পড়বি। ফুলিয়েছে কিন্তু ক্যামেরা অন করলে ফোলাতে পারছে না চাপে। একটা ক্যামেরার সামনে ফোলা, ক্যামেরার সামনে একটা ফোলা।
দেরি হবে।
এ কোথায় গেছিলি রে পুটকে?
এবং গালে হেগে দেবো।
বাবা এসব কি বলছি,
কার গালে?
ও আজকে অন্য কিছু খেয়ে নিয়েছে ভুল করে।
কি আজকে গালে হেগে দেবো।
এইসব বলে না। চল চল অনেক আড্ডা হলো, সবাই এবার যাবে, চাউমিন করা হবে সন্ধ্যাবেলা, তাই তো?
আর লঙ্কা
চাউমিন খেতে যাবো আমরা।
সব চলে এসেছি দিদির বাড়িতে, বড় পিসির মেয়ের বাড়িতে। তো চাউমিন আড্ডা এখানেই হবে, তাই তো? বড় পিসির মেয়ে এখানেই চাউমিন বানিয়ে দিচ্ছে বললো, পিসির বাড়িতে রান্না হবে রাতের। এই দেখ বসে গেছে, এই আমার চ্যানেলে এবার দেখতে পারিস তোরা।
ও যে আর লাগবে না, আমি বলছি শোন, আর আলু লাগবে না।
এখানে তো চাউমিনের জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। চাউমিনে কি কি দিচ্ছিস বল?
উচ্ছে উচ্ছে দিচ্ছি, চিচিঙ্গা দেবো, এঁচোড় দেবো, আলু দেবো আর ঝিঙে দেবো।
ঝিঙে এখন নিয়ে এসছে মামা ভুজিয়া সবার জন্য। এগুলো তো ছোটবেলা খেতাম, একটা আলাদা ইমোশন। বসেছে চাউমিন রান্না করতে, আর বসেই স্টোভ নিভিয়ে দিয়েছে, গ্যাস নিভিয়ে দিয়েছে।
গ্যাসটা কিছু বোঝা যাচ্ছে না।
দিদি এখানে চাউমিনটা করছে শেষ পর্যায়ে, আর কারেন্ট চলে গেছে। সবাই ফ্ল্যাশ নিয়ে চলে এসছে। এরা প্রেত কথা শুনছিল, ভয়ে পালিয়ে এসছে এখানে। প্রেত কথা শুনছে, ভয়ে লাফ দিয়েছে। সত্যি চাউমিনটা শেষ হয়েছে, কারেন্টটা চলে গেছে, মানে আমরা খাবো সব এতক্ষণ ধরে এসে গেছে। কি চাউমিন যেটা হয়ে গেছে, শুধু আলু দিয়ে করেছে আর পেঁয়াজ দিয়ে। দেখো রাতের বেলা ঘরে তুলে রেখেছে, কি সুন্দর। ওরা ঘুমাবে না? ওরা ঘুমাবে না? বড়গুলো কোথায় রেখেছিস? ওই বড় মুরগিগুলো এখানে রেখেছে, এই যে পুরো অন্ধকার এই দিকটা।
বলতো।
এই তো রানা তোর পিছনে। কি এই দেখ, এই দেখ মেশিন খুলে দিয়েছে এখানে। কর বাথরুম কর, দেখাবো না, পিছনে কর। চলে এসছি আর পিসির কাছে বকা খাবো। দিদির বাড়ি থেকে এসে আমরা এতক্ষণ সবাই শুয়ে শুয়ে হনুমানজির একটা শো হয় সিরিয়াল, ওটা দেখছিলাম। তারপরে বড় বড় একটা সিরিয়াল, ওটাও দেখছিলাম। এখন বাজে 10:30। পিসিরা মনে হয় 10:30, মানে বহুদিন পর খাচ্ছে, খাই না এত দেরিতে। তো এই খেতে বসে গেছি, দুপুরে যা আছে তাই, শুধু ডালটা এক্সট্রা আছে, আলু ভাজাটা এক্সট্রা আছে, আর মাছের ঝোলটা আছে। আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আরো ইন্টারেস্টিং ব্লগ আসছে, খুব মজা হবে, আরো ঘুরতে যাবো দিকটায়। তো যদি আজকের ব্লগটা ভালো লাগে একটা লাইক করে দিও, দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সো আজকে তো নিচে শুচ্ছি, কারণ কালকে আমি উপরে শুয়েছিলাম, আর আজকে ওদের হাত পা ব্যথা করছে। তো বোন সোনু ওরা সব উপরে শোবে, আমি নিচে।